Hey everyone, welcome back to the channel. আজকে আমরা যাচ্ছি মুভি ডেটে, আর আমরা যাচ্ছি ছাবা মুভিটা দেখতে। এটা মোটামুটি মাসখানেক আগের ভিডিও, যেটা এডিট করার অভাবে তোমাদেরকে দিতে পারিনি, সো সরি ফর that. তো এখানে আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি একটা বাইকে, আর মেয়ে যাচ্ছে ওর কাকার সাথে আরেকটা বাইকে। তো এই আমরা চারজনেই যাচ্ছি। আমরা যাব মানি স্কোয়ারে, INOX এ, পিভিআরে। তো চলো যাওয়া যাক, আর আজকে ব্লগটা দেখতে থাকো। যাওয়ার পথে আমরা এখানে মধ্যমগ্রামে রায়পুর ইলেকট্রনিক্সের একটা আউটলেটে একটু দাঁড়িয়েছিলাম আর ওয়াশিং মেশিন দেখছিলাম। তো রায়পুর ইলেকট্রনিক্স থেকে একটা ওয়াশিং মেশিন আমরা বুক করেছি, যেটা ছিল হায়ারের, সেটা পরের ব্লগে তোমরা দেখতে পাবে হয়তো। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা অলমোস্ট পৌঁছে গেছি মানি স্কোয়ারে। এই যে দেখতেই পাচ্ছ, ভেতরে ঢুকছি। আজকে আমরা এসেছি ছাভা মুভিটা দেখতে, যেটা সত্যি খুব ভালো হয়েছে। অনেকগুলো বছর পর হলে বসে এরকম একটা মুভি দেখলাম, খুব প্যাথেটিক কিন্তু খুব হার্ট টাচিং। আমার তো কান্নাই পেয়ে গেছিলো, এত ভালো হয়েছে মুভিটা কি বলবো। যারা এখনও পর্যন্ত দেখোনি প্লিজ একবার দেখে নাও। আর ভিকি কৌশলের কথা কি বলবো, ভিকি কৌশলের অ্যাক্টিং জাস্ট অনবদ্য, মানে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ফ্যামিলির সাথে দেখার মতো একটা মুভি।
মুভি দেখা কমপ্লিট, এবার একটুখানি ঘোরাঘুরি করছিলাম চারপাশটা। আর এখানে তেমন কিছু শপিং করার মতো আজকে ছিল না, তবু দু একটা জিনিস কিনেছিলাম, বাড়িতে গিয়ে নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। মেয়ে বায়না করছিল, তাই মেয়েকে একটু গেম জোনে নিয়ে এসেছিলাম। এটা ছিল মানি স্কোয়ারের গেম জোন। গেম জোনে মেয়ের খেলা কমপ্লিট, এবার এখান থেকে বেরোচ্ছি। আর এটা হচ্ছে ফুড কোর্ট, যেখান থেকে আমরা কিন্তু কিছুই খাইনি, কারণ আমাদের অন্য একটা প্ল্যান রয়েছে, সেটা ভ্লগটা দেখতে থাকো, তোমরা জানতে পারবে। মেয়ের তো গেম খেলা হলো, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমার হাজব্যান্ডের জন্য এখানে শার্টও দেখছিলাম।
যে আমাকে বলছিস নে, আমি কোথা দিয়ে নেবো উড়ে?
তো আমরা এখন মুভি দেখে বেরিয়ে গেছি। আর এই যে এখন রাস্তায় জলের জল রয়েছে। এখন কিন্তু প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। আর আমরা এখন এসেছি ব্যারাকপুর দাদা বৌদিতে বিরিয়ানি খাবো বলে। অনেক দিন পর দাদা বৌদিতে এলাম বিরিয়ানি খেতে।
তো এখন আমরা আসলাম হচ্ছে দাদা বৌদিতে বিরিয়ানি খাওয়ার জন্য।
আর দেখলে তো ক্যামেরা অন করলেই ভাই কিন্তু সব সময় আমার লেগ পুল করতেই থাকে। এরকম খুনসুটি ভাইয়ের সাথে আমার হতেই থাকে। যেহেতু আমার নিজস্ব কোনো ভাই নেই, বিয়ের পর থেকে ওকে আমি একদম ছোট্ট অবস্থায় পেয়েছি বলে ওকে আমি একদম নিজের ভাইয়ের মতোই ভালোবাসি। আর ও আমাকে খুব মানে বৌদির থেকেও বেশি দিদির মতো ভালোবাসে। তো আমরা ওপরে চলে এসেছি। আর দাদা বৌদিতে আসলে বিরিয়ানি অর্ডার দেবো না সেটা কী করে হয়। তো চলে এসছে আমাদের গরমা গরম মাটন বিরিয়ানি, যেটা দেখে তো আর লোভ সামলানো যাচ্ছে না, এখন হামলে পড়তে হবে। আর এখন না অনেকটাই রাত হয়ে গেছে বুঝলে তো, মানে মোটামুটি ওই 10টা 10-15 মতো বেজে গেছে। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন বেরোতে হবে।
আর আমার মতো বিরিয়ানি লাভাররা কই, একটা লাইক তো হয়ে যাক। আমরা এখানে চারজনের চারটে বিরিয়ানি অর্ডার করেছি, যেটা কিন্তু আমরা খেয়ে কমপ্লিট করতে পারিনি। মানে আমার হাজব্যান্ড আর ভাই দুজনেই খেয়ে শেষ করতে পেরেছে, কিন্তু আমি আর আমার মেয়ে দুজনে কিন্তু কমপ্লিট করতে পারিনি। আমরা যদিও পুরোটা প্রথমে ঢেলে নেইনি, হাফ হাফ করে নিয়েছি, আর হাফ হাফ করে আগেই পটে ওঠানো ছিল। তো সেটা আর যেহেতু খেতে পারিনি, নষ্ট করার তো কোনো মানে হয় না এতগুলো টাকার বিরিয়ানি, তো আমরা প্যাক করে নিয়ে চলে এসেছিলাম। আর বিরিয়ানিটা খেতে তো অসাধারণ ছিল, মাটনটা তো একদম নরম তুলতুলে জুসি, আর এত বড় একটা পিস দিয়েছে যেটা আমার সেই লেগেছে খেতে। বিরিয়ানি রাইসটাও খুব ঝরঝরে ছিল, আলুটাও সুসিদ্ধ হয়েছিল, তার সাথে অবশ্যই স্যালাড নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া ডান, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে ভ্লগ তো এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।